ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক স্বীকৃত। পৃথিবীতে আজকে যদি ঈসা আলাইহিস সালাম আবার ফিরে আসে, মুসা আলাইহিস সালাম আবার ফিরে আসে, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আবার ফিরে আসে, কোন নবীর কথা, কোন নবীর শরীয়ত পৃথিবীতে আর চলবে? একমাত্র কার শরীয়ত চলবে? কোন নবী করেছে এই কথার উপরে আমল করা যাবে না যেই পর্যন্ত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃতি না পাওয়া যায়। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির দিকে সমর্থন করেছেন। তাছাড়া আল্লাহ তাআলা শরীয়তকে উম্মতি মুহাম্মাদের জন্য সহজ করে দিয়েছেন। কেননা আল্লাহ যদি সেই আদম আলাইহিস সালামের রীতিতে আসমান থেকে আগুন আসি কোরবানি পড়াই নিত, আমার মনে হয় বায়তুল্লাহর ইমাম সাহেব কোরবানি করতে দশবার চিন্তা করত। যদি এক টাকাও এর ভিতরে সন্দেহ থাকে তাহলে কোরবানি হইল না। আর কোরবানি না হওয়ার ফলাফলটা কি? গুমর কি হয়ে যাবে? ফাঁস হয়ে যাবে না? আজকে আমরা কোরবানির যে বড়াই করতেছি দুই লক্ষ আশি হাজার, এক লক্ষ বিশ হাজার, এই বড়াইগিরি আর চলতো না। কোরবানি দেওয়ার সময় বারবার হিসাব করতো, বারবার গুনতো আমার সম্পত্তির ভিতরে এক টাকা হারাম আছে কিনা, কারণ হারাম থাকলে তো কোরবানি কবুল হবে না, আর কবুল না হলে সবার কাছে আমার চেহারা উন্মোচিত হয়ে যেত। আল্লাহ তাআলা শরীয়তকে সহজ করার জন্যই এই বিধান রহিত করে উম্মতি মুহাম্মাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির বিধান রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরবানির মাধ্যমে আমাদেরও পরীক্ষা নিচ্ছেন, আমরা কি উদ্দেশ্যে কোরবানি করতেছি, কি উদ্দেশ্যে আমরা কার উদ্দেশ্যে কোরবানি করতেছি। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমরা কি আমাদের মাল এবং জান আল্লাহর জন্য কোরবানি দিতে প্রস্তুত আছি? আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন আমাদের। কেননা মানুষ সবসময় এই দুইটা জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা, লোভ অনেক বেশি থাকে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরাম ইবনু আদম, আদম সন্তান বৃদ্ধ হয়ে যাবে, ওয়া ইয়াশুব্বু ফীহি ইসনাতানি, দুটি জিনিস তার ভিতরে, দুটি আকাঙ্ক্ষা তার ভিতরে চিরযৌবন থাকবে। এক আল হিরসু আলাল মাল, সম্পদের প্রতি তার আকাঙ্ক্ষা। মানুষ বৃদ্ধ হয়ে যায়, সম্পদের প্রতি আকাঙ্ক্ষা কারো কমে না। আজকে বিল গেটসের কথা বলেন, মুকেশ আম্বানির কথা বলেন, ইলন মাস্কের কথা বলেন, কোটি কোটি বিলিয়নের মালিক, এরপরেও দশ টাকা পড়ে থাকলে সে সেটাও নেবে, সেটাও নেবে। আল্লাহ নবী এই কথা বলতেছেন, আল হিরসু আলাল মাল, সম্পত্তির প্রতি মানুষের আকাঙ্ক্ষা, ওয়াল হিরসু আলাল উমর, ওয়াল হিরসু আলাল উমর, হায়াতের প্রতি, দীর্ঘ হায়াতের প্রতি, জীবনের প্রতি মানুষের লোভ। যে একশো বছর হায়াত পাইছে সে চায় আরও একশো বছর বেঁচে থাকতে, মরতে কেউ চায় না, কোনো প্রাণী মরতে চায় না, বিশ্বাস করেন। একটা মুরগির বাচ্চাও মরতে চায় না। আপনারা হুন্ডা চালান না, সাইকেল চালান না? একটা মুরগির বাচ্চা একদিন দুই দিনের মুরগির বাচ্চা হুন্ডার চাক্কার নিচে পড়তে পড়তে সে উড়াল দিয়ে ফেলে।
পড়ে যাচ্ছে এই মুহূর্তে উড়াল দিয়ে ফেলে, কে তাকে শিখিয়ে দিল উড়াল দাও? কোনো প্রাণী মরতে চায় না। এমনকি আজকে আমরা যে পশু জবাই করব, পশু কি আমরা যে গরু জবাই করব, ছাগল জবাই করব, গরু ছাগল কি মরতে চায়? চায়? চায় না। আল্লাহ তাআলা এই কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতেছেন, এই দুটি লোভ যারা নিয়ন্ত্রণ করতে পারবে তারা এই দুনিয়া এবং পরকালে সফলতা লাভ করবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি বলো, নবীকে শিখিয়ে দিচ্ছেন, নবী আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, ইন্না সালাতি নিশ্চয়ই আমার সালাত, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন এবং মৃত্যু কার জন্য? আল্লাহর জন্য। এইভাবে কোরবানি যদি এক আল্লাহর জন্য হয়, তাহলে এই কোরবানি কিয়ামতের দিন আমাদের মাঝে আর জাহান্নামের মাঝে পর্দা হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের দিন সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে টেনে, জাহান্নামে সত্তর হাজার শিকল লাগানো আছে, প্রত্যেকটা শিকলে সত্তর হাজার করে ফেরেশতা আছে। জাহান্নামকে টেনে হিঁচড়ে কিয়ামতের মাঠে আনা হবে। আর জাহান্নাম জাহান্নাম এদেরকে দেখি দেখে তর্জন গর্জন করা শুরু করে দেবে, রাগে ক্ষোভে ফেটে পড়বে। এই মুহূর্তে আপনাকে আমাকে আমরা যে পশু কোরবানি করেছিলাম দুনিয়াতে, সেই কোরবানি আমার মাঝে আর জাহান্নামের মাঝে পর্দা হয়ে দাঁড়াবে। রাসূলুল্লাহর হাদিস দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দহা তাইয়্যিবাতাম বিহা নাফসাহু মুহতাসিবাল লিআদহিয়াতিহি, যেই ব্যক্তি অন্তরে আনন্দ রেখে সওয়াব মনে করে কোরবানি করলো, কানাত লাহু হিজাবাম মিনান নার, এই কোরবানি তার মাঝে এবং জাহান্নামের মাঝে পর্দা হয়ে দাঁড়াবে। আল্লাহু আকবার। এই কোরবানি ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মাঝে যখন পর্দা হয়ে দাঁড়াবে, জাহান্নাম আপনাকে দেখতেও পাবে না, আপনাকে দেখে জাহান্নাম রাগে ক্ষোভে ফেটে পড়তে পারবে না। আল্লাহু আকবার। অপর হাদিসে রয়েছে, কিয়ামতের দিন এই কোরবানি আমাদের জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। কি হয়ে দাঁড়াবে? সাক্ষী হয়ে দাঁড়াবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ নবী বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, দহু হাতাসিবু বিদিমাইহা, তোমরা জবাই করো আর রক্ত প্রবাহিত করাকে নেকি মনে করো। রক্ত প্রবাহিত করাকে কি মনে করো? নেকি মনে করো। ফাইন্নাদ দামা ওয়াইন ওয়াকা ফিল আরদি, যদিও তোমরা দেখো কোরবানির রক্ত জমিনে পতিত হয়,
আর সাত আট মিনিট আছে, আটটা আছে।
যদিও তোমরা দেখো কোরবানির রক্ত জমিনে পতিত হয়, ফাইন্না ওয়াকা ফিল আরদি, যদি তোমরা দেখো কোরবানির পশুর রক্ত জমিনে পতিত হয়েছে, ফাইন্না ইয়াকাউ ফি হারজিল্লাহি জাল্লা ওয়া আজ্জা, কিন্তু আল্লাহর নিকট এই রক্ত কোরবানির এই পশু আল্লাহর আল্লাহর নিকট বিশেষ মর্যাদায় সংরক্ষিত থাকে।
এই কোরবানি আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষের জন্য সাক্ষী হিসেবে পেশ করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোরবানিদাতা কিয়ামতের দিন কোরবানির পশুর শিং, পশম, খুর নিয়ে হাজির হবে। আল্লাহ সেদিন মানুষকে বলবে, তোমার কি কোনো নেকি আছে? আমাকে দেখাও, আমাকে দেখাও, যেটা দেখে আমি তোমাকে জান্নাত দিতে পারি। সেদিন যারা কোরবানি দিয়েছিল কোরবানির পশুর শিং, খুর, লোম নিয়ে হাজির হবে। আল্লাহ দেখো, আমি তো কোরবানি করেছিলাম, কোরবানি করেছিলাম, এখন আমাকে জান্নাত দাও। সুবহানাল্লাহ বলবেন না?